এই মুভিটি রিভিউ করতে বসে আমি খুব ই এক্সাইটেড। মোহিত সুরি বরাবর এ খুব সুন্দর সাসপেন্স থ্রিলার মুভি বানায় এই মুভিটি একই। মুভির স্টোরি। এক দুর্ধর্ষ কিলার পুলিশ অফিসারের কাছে হঠাৎ অজ্ঞাত নাম্বার থেকে কল আসে। অপর প্রান্ত থেকে জানায় আজ রাতে সে খুন করতে যাচ্ছে, আর যাদের খুন করতে যাচ্ছে তারা নিজেরাও পুলিশ। এরপরই শুরু হয় একের পর এক খুন আর পুলিশ ও কিলারের মধ্যে ক্যাট এন্ড মাউস খেলা। সেই সাথে ইনভেস্টিগেশনে যুক্ত হয় স্পেশাল ব্রাঞ্চের অফিসার। কিন্তু কেন খুন করছে, কিলারের মোটিভ কি, এ নিয়ে শুরু হতে থাকে ধোঁয়াশা। আর পাশাপাশি চলতে থাকে ফ্ল্যাশব্যাক সিকোয়েন্স। মুভির শুরু থেকেই জন্ম নেয় অনেক প্রশ্নের, আর সব প্রশ্নের উত্তর মিলবে ক্লাইম্যাক্সে। মুভিতে অনিল কাপুর, আদিত্য রয় কাপুর, কুনাল কেমুর অভিনয় ছিল সুপার্ব। বিশেষ করে কিছু কিছু সিকোয়েন্সে কুনাল কেমু ফেনোমেনাল পারফরমেন্স দিয়েছেন। তবে দিশা পাটানি ও এলি আব্রামের অভিনয় নিতান্তই এভারেজ মনে হয়েছে। বিজিএম স্কোর, সং, লোকেশন সবকিছুই ছিল টপ নচ। মোহিত সুরি বরাবরই এই জনরার মুভি বানাতে সিদ্ধহস্ত। মার্ডার টু, আশিকি টু, এক ভিলেইন, রাজ টু এসব মুভিতেই তার স্পেশাল কিছু সিগনেচার স্টাইল ছিল। আর malang নামক এই মুভিটি এসব থেকে কিছুটা ভিন্ন, কারণ malang মুভিটিতে সাসপেন্স, থ্রিলের পাশাপাশি ছিল দুর্দান্ত action sequence. Overall making quality, cinematic scale ও থ্রিলার জনার সবকিছু মিলিয়ে malang মুভিটি মোহিত সুরির একটি টপ নচ ওয়ার্ক। মুভিটি বক্স অফিসে মোডারেট সাকসেস পেলেও যতটা আলোচনা হওয়ার কথা ছিল ততটা লাইমলাইটে আসতে পারেনি মুভিটি। তাই আন্ডাররেটেড এই থ্রিলার মুভিটি থ্রিল লাভারদের জন্য মাস্ট ওয়াচ। মুভিটির সিকুয়েল আসার ইঙ্গিতও দেয়া হয়েছে পোস্ট ক্রেডিট সিনে। malang টু মুভিতে থাকবেন অনিল কাপুর, শ্রদ্ধা কাপুর ও সিদ্ধার্থ রয় মালহোত্রা। রিভিউটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।